আসসালামু আলাইকুম, good morning everyone from New York. আমরা নিউ ইয়র্কের অলবেনিতে আছি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম আমাদের চ্যানেল Riaz and Kaniz Trails আজকের ভিডিওতে। আমরা আজকে যাব হচ্ছে আমেরিকান একটা নেটিভ ভিলেজে। তো সেখানে আমেরিকান একটা এথনিক গ্রুপ আছে যাদের নাম হচ্ছে অ্যামিশ। তো ওইখানে আমরা একটা খামারে যাব, খামার থেকে ছাগল কিনবো এবং সেটা হালাল পদ্ধতিতে জবাই করে নিয়ে আসবো আর কি। তো খুবই ইন্টারেস্টিং হবে, দেখা যাক, আপনারাও আমাদের সাথে চলেন।
জি।
এই যে আমার ফুফা কিবরিয়া চৌধুরী আমাদের সাথে যাচ্ছেন। আজকে আমরা ফার্ম থেকে নিজের হাতে ফুফা খাসি কাটবে। আজকে একটা ইউনিক এক্সপিরিয়েন্স হবে, কি বলেন?
অবশ্যই।
Let's go. আমরা স্টার্ট করলাম, রনি ভাই আছে আমাদের সাথে, আল্লাহ ভরসা। অ্যামিশরা সাধারণত খ্রিস্টিয়ান একটা রক্ষণশীল কমিউনিটি। ওরা 1700 শতকে ইউরোপ থেকে, ইউরোপের জার্মানি এবং অন্যান্য দেশ থেকে আমেরিকায় আসছে। সো ওরা আসলে খুবই কনজারভেটিভ এবং খুব নিরিবিলি থাকতে পছন্দ করে এবং ধর্মের ব্যাপারে ওরা খুবই সেন্সিটিভ। এবং একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এরা পৃথিবীর সবচেয়ে উন্নত দেশ এবং সবচেয়ে উন্নত সিটি নিউ ইয়র্কের মাত্র 3 ঘন্টা ড্রাইভে থেকেও কোনো ধরনের প্রযুক্তি ইউজ করে না, কোনো ইন্টারনেট ইউজ করে না এবং গাড়ি ঘোড়া ইউজ করে না, ইভেন ইলেকট্রিসিটি ইউজ করে না। এটার কারণ হচ্ছে যে ওরা নেচারের সাথে থাকতে চায়, নিরিবিলি থাকতে চায়। ওরা মনে করে যে এ ধরনের প্রযুক্তি, ইন্টারনেট এবং গাড়ি ঘোড়া আমাদের যে ন্যাচারাল লাইফ আছে সেটাকে হ্যাম্পার করে আর কি। সো এই বিশ্বাস থেকেই তারা এরকম একটা জীবনযাত্রা বেছে নিয়েছে। তো আজকে খুবই একটা ইন্টারেস্টিং অভিজ্ঞতা হবে, চলেন যাওয়া যাক।
মাছ বাইরে তেলে দিন।
হ্যাঁ, রনি ভাই যেটা বললো যে আমিষরা ছবি তুলতে পছন্দ করে না, ইভেন আপনি কোনো ছবি তুলছেন ওটা দেখাইতে গেছেন সেটাও তারা পছন্দ করে না। তো দেখা যাক, আমরা ওদেরকে ফিল্ম করলেও আমরা পারমিশন নিব, মনে হয় না ওরা রাজি হবে, তারপরে জিজ্ঞেস করব, না হলে আমাদের যে অ্যাক্টিভিটিস ওইটাই আমরা করবো আর কি আমাদের মধ্যে। এটা হাইওয়ে 90, এখানে স্পিড লিমিট হচ্ছে 55 মাইলস, that means আমাদের মোটামুটি নিয়ার অ্যাবাউট 100 কিলোমিটারের মতো। আমাদের যেতে 45 মিনিট থেকে 1 ঘন্টা লাগবে। খুবই সানি ওয়েদার, আকাশে মেঘগুলা খুব সুন্দর লাগতেছে। নাইস।
আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, না লোকাল ইয়েতে ঢুকছি, লোকাল হাইওয়েতে। হ্যাঁ, আমরা চলে আসছি অ্যামিশদের ভিলেজে। ওই যে একজন অ্যামিশ ট্র্যাডিশনাল ড্রেস পরে থাকে, কাপড়ের সেলাই ছাড়া। দেখেন গ্রামটা একদম ছবির মতো সুন্দর। ওই পাশে পাহাড় করে গাড়িটা সুন্দর লাগতেছে না? এই এটা ওদের ঘর বাড়ি। আর ওই পাশে ওই যে খামার। চলেন আপনাদের একটু ঘুরে দেখাই ওদের খামার, ক্ষেত। আর আমরা এখান থেকে মধু নিব, ডিম নিব, ওগুলো দেখাবো। তো আমরা ছোটবেলায় গ্রামে যেভাবে ডিম সংগ্রহ করতাম বাসা থেকে। রনি ভাই কি ডিম নিচ্ছেন? ফুফা, ওই যে আমরা আগে ছোটবেলায় গ্রামে মানুষের বাসাতে যে ডিম নিয়ে আসতাম না, ওইরকম ওদের হাঁস মুরগি আছে।
হাঁস মুরগিও পালে।
হ্যাঁ
হ্যাঁ, সবই হাঁস মুরগি, ওই যে মধু, ওই যে মৌমাছির চাক।
হ্যাঁ, আমরা মধুও দেখবো। ওই যে সাদা এখানে মৌমাছির চাক, মধু আছে কিনা রনি ভাই দেখেন না?
হাঁস তো
হ্যাঁ, জিজ্ঞেস করেন তো।
ওই যে আঙ্গুরের গাছ দেখেন কিভাবে লাগাইতে হবে, এভাবে করে গাছ লাগাইতে বলছিলাম, আমাদের টাল করতে চাইছি বাংলাদেশেও কি করতে হবে, দেখেন আঙ্গুরের ঘুরা দিকে আঙ্গুর।
হ্যাঁ, ওই যে এটা আঙ্গুরের গাছ। সো এরা সাধারণত মার্কেট অ্যাভয়েড করে, তারা নিজেরা এখানে যেটা উৎপাদন করে সেটাই তারা খাওয়ার চেষ্টা করে আর কি। একদম ন্যাচারাল, মানে আদিম মানুষ যেভাবে জীবনযাপন করতো এরকম। এটা একটা আঙ্গুরের গাছ।
প্রচুর আঙ্গুর ধরছে।
আঙ্গুর ধরছে দেখি কোথায়?
আরে বাপ,
ও ওয়াও, কত আঙ্গুর, নাইস। বাহ, এখনো পরিপক্ক হয় নাই, বাট ইয়েটা দেখেন, এই যে বিড়াল আছে কয়টা, মানে পুরা ঝেঁকে ধরছে আর কি একদম।
বাহ,
বাট সিস্টেমটা খুবই সুন্দর, একটা গেটের মতো করছে দেখেন। গেটের মতো করে আঙ্গুর গাছটা দুই পাশ দেখে উঠিয়ে দিছে।
তাকিয়ে
হ্যাঁ, এই যে ডিম নিয়ে আসছে রনি ভাই, ব্যাগ নিয়ে আসছে ডিম নেওয়ার জন্য।
Thank you.
একদম তাদের নিজেদের পালা হাঁস মুরগির ডিম, এগুলো একদম অর্গানিক। কয় ডজন নিলেন রনি ভাই?
8 dozen.
8 dozen. How much per dozen?
250.
$250. ওরা এরকম ট্র্যাডিশনাল ড্রেস পরে, হ্যাট পরে।
You can keep these things, maybe you can use later.
Okay.
রনি ভাই, আগের ডিমের যে বক্সটা সেটা।
Do what?
Oh,
Hey, thank you.
thank you.
Thank you.
Mm-hmm.
Do you have any honey?
No, I don't. I don't have no bees right now.
Okay.
Okay,
I lost them here a couple of years ago and just haven't got any since.
Oh, okay.
I wish I would, but
Maybe we can go to the his mom's house and we can find some.
we got a lot of bees sitting on these flowers, working on these flowers, but I don't know where they go to.
Yeah, but you have the beehives, right, over there?
I got the hives, but I used to have them, but then I lost them all. Now I don't.
আমরা ডিম নিয়ে নিলাম, আর বললো এখন মধু নাই, পরে আসার জন্য বলছে। এই আর কি। মুরগিও নাই না ভাই?
না, মুরগি এখন মানে বিক্রি করার জন্য নাই।
ও, বিক্রি করার জন্য নাই। হ্যাঁ, এটা হচ্ছে ওই যে ফার্মে, বড় বড় ফার্মে মাঠের মধ্যে এটা থাকে টেম্পোরারি ঘর, এই আর কি। এদেরকে এই ঘর যারা বানায় সেই কোম্পানিগুলো ফাইন্যান্স করে, সো ওরা বানায় আর কি। ওরা ওটার ইয়ে দেয়, মজুরিটা দেয় খালি, আর ম্যাটেরিয়ালসগুলো এনে দেয়, তারা ঘরটা বানায়। একটু ঘরের ভিতরে একটু দেখি যে নিখুঁত কাঠের কাজ। এরকম একটা কিনে বাংলাদেশে নিয়ে যাওয়া যেত। জানালা আছে, ঘরের ভেতরটা কিন্তু ঠান্ডা, বাইরে কিন্তু অনেক রোদ, বাট ঘরের ভেতরটা ঠান্ডা। তার মানে কাঠের এবং এমন কোনো ম্যাটেরিয়ালস ইউজ করছে যাতে ঠান্ডা থাকে। Nice. Hello,
মাঠের মধ্যে রেখে দেবো, বাথরুম করে দেবো, এরকম থাকবো আপাতত।
shy dog,
আবার যখন টাকা হবে আবার দেবো,
কি নাইস ফিনিশিং বাবা, দেখেন।
বুঝছেন দুলা ভাই? আমি কিন্তু আমি কিনে বলছি এরকম দুইটা ঘর, এগুলো ভাবছেন 30,000 টাকা 25,000 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম দুইটা ঘর নিয়ে যে আমরা মাঠের মধ্যে কোথাও নিয়ে এখন আবার আমার এরকম দুইটা বাড়ি সাইজে বিশাল বড় রান্নাঘর বলেন আপনি এটাতেই করলেন দুইটা রুম, ওপাশে একটা রুম, এখানে একটা রুম, ডাইনিং স্পেস।
হ্যাঁ, বিশাল। হ্যাঁ, ওয়াও,
আর যদি দোকান থাকবে এই পারেন এরকমই
এখানে মিনিমাম 3টা রুম হবে। সুন্দর।
দুইটা তো হবে।
হ্যাঁ, অ্যামিশদের বড় ছোট সবাই ট্র্যাডিশনাল ড্রেস পরে থাকে। ওই দেখেন কি ছোট ছোট সুন্দর কিউট বাচ্চারা মায়ের সাথে বাসায় যাচ্ছে।
আমরা ছাগলের খামারে চলে আসছি। এখানে রনি ভাই ছাগল লালন পালন করে, অ্যামিশটা করে, রনি ভাই ফাইন্যান্স করছে। এই যে এখানে স্লটার করে, এখানে যে ওজন করার মেশিন আছে, কাটার মেশিন, সবকিছু এখানে।
আর ওখানে হলো মা খাসিগুলা, ওই যে ওখানে মা গুলা, ওই যে ওখানে মা গুলা দেখেন আপনি, যে নিচে রাখা আছে। নিচে করা হয় কেন জানেন আব্বা?
এখানে
এত নিচে কারণ কি, বাতাসে যেন উড়ানে চলে, উঁচু হলে তো বাতাসে উড়ানে চলে যেতে পারবে ঝড়ে, আর নিচে থাকলে বাতাসে উড়াতে পারবে না, নিচে থাকলে সবই থাকলো।
নিচে কেন? বুঝতে পারছি।
ছাগলের জন্য তো উঁচু দরকার না আপনার।
আমরা এখন ওই যে ছাগল লালন পালন করে তার কাছে যাচ্ছি, ওকে নিয়ে এসে একটা খাসি ওজন করে তারপরে কাটবো।
কি বলে উঠি বা খাবার যে সংগ্রহ করে, এটার নাম কি বলে আপনাদের ওখানে?
কি ওই যে ধানের যে সংগ্রহ করে রাখেন না,
এটাতে বলা হয় সাইলেজ।
আমাদের এখানে সাইলেন্ট।
এটা সাইলেজ।
এটার মধ্যে পুরো ভুট্টা আছে, হ্যাঁ, সংগ্রহ করে রাখছে। এই ভিউটা অসাধারণ। এদের এখানে আবার চিঠিও আসে। হ্যাঁ, এই যে ডাক থেকে চিঠি আসছে, দিয়ে গেছে। আমরা আরেকটা আমিষের বাড়িতে চলে আসছি। রনি ভাই যার কাছে আর কি ছাগল লালন পালন করে এসছে তার বাবার বাড়িতে। ও এখানে আগে বলে নেই যে এখানে আমিষদের হচ্ছে নারী প্রধান পরিবার আর কি, মানে বিয়ে হইলে পুরুষরা মেয়েদের বাসায় থাকে এই আর কি। তো আমরা এখন বাবার বাড়িতে আসছি, এদের তো কোনো মোবাইল টোবাইল ইউজ করে না, নো মোবাইল নো টেকনোলজি। ভাবা যায়, নিউ ইয়র্ক থেকে মাত্র 3 ঘন্টার ড্রাইভ, কিন্তু তারা কোনো টেকনোলজি ইউজ করে না, কারণ তারা মনে করে এটা তাদের ন্যাচারাল লাইফকে বাধাগ্রস্ত করে আর কি। সো তারা খুবই ইন্ডিজিনাস ন্যাচারাল লাইফ লিড করতে চায়, এই জন্য তারা কোনো টেকনোলজি ইউজ করে না। ফুপা, এই যে এখানে একটা চাপকল আছে দেখেন, চাপকলের মধ্যে মগ দেওয়া আছে, পানি খাবেন? দেখেন না, চাপকলও আছে, দেখেন কি অবস্থা। রনি ভাই এখান থেকে আবার ডিম নিচ্ছে, যে ওরা খামার থেকে ওদের ডিম এনে পরিষ্কার পরিষ্কার করতেছে।
Can I show him like your other side?
এখানে ডলার ডিমের ডজন কত করে নেয়?
I don't know.
নিব আমরা এখান থেকে?
হ্যাঁ নিব।
ওকে, হ্যাঁ, এগুলো তো পাওয়া যায় না সাধারণত। আমরা বাইরে আসলাম, ওদের খামারটা একটু দেখবো।
যে মেয়েটা বার হলো বড় এটা, ওইটা হলে আর এখন মানে বড় বেটি এখানে করা হলো।
হ্যাঁ, এই যে ওদের পুরা এটা ওদের ক্ষেত।
এটা ওই ডেভিডের বোন। এগুলা যে দুটো ছেলের সাথে কথা বললাম না আমি, এই যে ভাঙতেছিল, এগুলো ফুল না বা মনে হয় এগুলো মনে হয় ওরা খায়, এগুলো বোধহয় খায়।
এখানে এই যে ভুট্টা ক্ষেত আছে, ক্যাবেজ, বাঁধাকপি আছে।
দেখছেন আপনি মনে হয় ওই যে ফুলকপি পাতাকপি লাগাচ্ছে সুন্দর।
আমরা ওইখানে ওদের হাঁস মুরগি পালে, একটু দেখে আসি হাঁস মুরগির খামারটা।
ওগুলো হলো বিটরুট, আমরা যে খাই।
এটা মুরগির না? মুরগির খামার।
হ্যাঁ এই যে মুরগি রাখছে এখানে।
বাহ, এখান থেকেই ডিমগুলো নিয়ে গেল। ও, এটা দেখতে তো আমাদের দেশি।
হ্যাঁ এটা ছাড়া থাকে যে ওখানে, এখন ধরেন গরম তো যেন বন্ধ রাখছে, এটা ছেড়ে দেয়, ওই দরজাটা খুলে দেয়,
হ্যাঁ, ওরা দেখেন আমাদের একদম ওই যে সোনালী মুরগিগুলোর মতো দেখা যায়। হ্যাঁ,
ভিতরে ঢুকে গেছে।
ও, এই যে এখানে মুরগিগুলো ছাড়া থাকে।
ওই দেখেন ওখানে, ওখানে দেখা যায় মুরগি,
হ্যাঁ, ওই যে মুরগি।
দেখা যায়, দেখা যায় ওদিকে আরো দেখা যাচ্ছে।
হ্যাঁ,
যে আপেলের গাছে আপেল ধরা যায় কেমন,
এই যে ফুপা আপেল গাছ।
খালি গাছ ডালের চেয়ে আপেলে বেশি, নিচে পড়ে আছে দেখেন কত হাজার হাজার।
হ্যাঁ, বাহ, এই নিচে আপেল পড়ে আছে।
আপেলগুলো আরো বড় হবে।
হ্যাঁ, এটা অনেক বড় হবে, এটা মাত্র ছোট, কিন্তু পড়ে গেল কেন?
হ্যাঁ বড় হবে, এটা তো পুরো ছোট পড়ে গেছে হয়তো বা, অসুবিধা না, পড়তেই পারে, যে পরিমাণ ধরছে আর পড়লে বা কি ক্ষতি আব্বা।
হ্যাঁ, প্রচুর পড়ছে। হ্যাঁ, মনে হয় গাছের আপেল গাছের পাতার থেকে মানে আপেল বেশি। এই যে লাল লাল কালার হয়েছে, আরো বড় হবে এগুলো অনেক। বাহ, এই যে আরো আছে আপেল গাছ।
ওখানে একটা পুকুর আছে আব্বা, ওই দেখতে পাচ্ছেন কি যে উঠে আছে যে, এখানে পুকুর আছে, মাছ আছে।
এই আর এটা মানে গ্রিন আপেল,
শীতের দিনে আব্বা মাছ কিছু হয় না, এই যে বরফ জমে যায় নিচে, কিছু হয় না। বলে যে 4 ফিট পর্যন্ত বরফ জমার পরে যে জায়গা থাকে ওটাতে অনায়াসে মাছ থাকতে পারে এরা।
ঝেঁকে ধরছে পুরা গাছ। না মনে হয় যে পাতার থেকে আপেল বেশি। বিশাল এরিয়া, যত দূর চোখ যায় জমি আর জমি, খালি জমি সব।
হ্যাঁ এর হয়তো 200 একর জমি আছে এই জায়গাটা পুরো দেখেন না, এটা
এই পুরাটা জায়গায় ওর, ওই যে ওর বাসা।
লোক বেটি, এটা বড় বেটি যেটা এখন বিয়ে দেওয়ার মতো, যেখানে দেখলেন বাইরে ওরা ক্লাস 8 পর্যন্ত বাচ্চাদের
দেখছেন, কোনো বৈদ্যুতিক লাইন নেই।
মেয়েদের। যেটা আমাদের দেশে বলি না আব্বা, ইয়া রাখার জন্য যে এই জিনিস দিয়ে মাছি ধরবে যে, মনে আছে?
এটা হচ্ছে অ্যামিশদের একটা সেলস সেন্টার, ওর বাড়ির মধ্যেই আছে।
You get some
এই যে ওদের ট্র্যাডিশনাল ড্রেস পরা। আমি একটা হানি নিলাম 1 কেজির মতো, এটা $18 দাম আছে।
2 pounds.
Pure হানি, ওরা এটা কালেক্ট করে আর কি। সে ওদের ট্র্যাডিশনাল ড্রেস। রনি ভাই যে বরবটির মতো যেটা বিন, ওটা নিচ্ছে। ফুপা কেমন লাগতেছে? হ্যাঁ, আমেরিকায় এসে একদম খামারের বাসা থেকে তার খামারে উৎপাদিত জিনিসপত্র নিচ্ছি, pure জিনিস।
Cucumber is also 2 pound, $2 pound.
হানির কালারটা দেখছেন, নাইস। এটা রুহানির জন্য নিলাম, আমার মেয়ে।
You have more, no, right? Maybe.
In the ice chest, a few
Father-in-law, he came from the country.
Raja.
He is also farmer over there. In our country, he is also farmer.
Farmer.
Yeah.
Yeah, farmer in
Yes. So he want to see that how this country farmers look like. So that's why I bring him here.
What do you raise over there?
Like fish, rice, vegetables, yeah, corns also,
rice and corn also. আপনি কি কি চাষ করেন এখানে?
cabbage, everything. The mangoes, the lychees, you know the lychee small?
তারপর dragon fruits. হ্যাঁ, dragon fruits.
Dragon. Dragon fruits. Because the weather is hot over there, not like us. Like winter is big here. Over there hot is, the temperature always like 195 most of the time,
Uh-huh.
like summer.
All year round.
এদের বাসাটা একটু দেখাই। বাসাটা কি সুন্দর, দোতলা বাড়ি, কাঠের, নিজেরাই বানায়। হ্যাঁ, ওই যে ওই জায়গায় দেখাইলাম যে ম্যাটেরিয়ালস হয়তো দিয়ে যায় কোনো কোম্পানি, কিন্তু এরা এটা এক্সপার্ট, এরা বানাইতে পারে। ওকে, একটু বাসাটা দেখি আমরা। হ্যাঁ, খুবই পিসফুল লাগতেছে। একটা ফুলের বাগান করছে ছোট, একটা দোলনা আছে। বাসাটা দেখেন, অনেক ঝিরিঝিরি বাতাস, নাইস। এখানে এই যে বাচ্চাদের খেলার জায়গা, যে ওরা এখানে খাইয়ে দিয়ে রেস্ট করতেছে।
Garlic for how much? I don't know.
I don't know.
আমরা নিয়ে নিলাম Garlic for sale.
Not on Sunday.
Today is not Sunday.
Yeah, I know. <laughs>
<laughs>
We got these Russian.
ছাগল কাটতে যাব।
Gonna be nice all week.
Yeah.
গাড়িতে উঠতে চায় নাই, তারপর আমরা রিকোয়েস্ট করছি, উঠছে, কিন্তু উঠেও বলছে যে এসিটা বন্ধ করে দিতে। তার মানে কোনো টেকনোলজিক্যাল কুলিং বা হিটিং ওরা নিতে চায় না, ন্যাচারালি থাকতে চায়। That's interesting. তো আমরা একটা খাসি নিচে ফার্ম থেকে, ওইটাকে এখানে ওজন দিচ্ছে, ওজন দিচ্ছে এভাবে দেখাচ্ছি আমি। ওজন দিচ্ছে। ওরা ফিল্মিং পছন্দ করে না, আমি একটু দূর থেকে করতেছি। যেখানে ওজন দিচ্ছে, ওজনের পরে এটাকে আমরা স্লটার করব। ডেভিড হেল্প করবে, বাট আমরা হালাল পদ্ধতিতে করব। এটাই আমরা নিব, কারণ স্লটার করতেছে। হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
করতে পারবো না? মাথা পারবো না? No, I say he can hold it or not.
কাটতেছে ফুপা।
পারবো আপনি? দেখেন হাত আর একটু দেখেন।
কাটাটা দেখাচ্ছে না, আমার এটা ভালো। আল্লাহু আকবার, আল্লাহ।
So he don't raise anything, your brother.
so জবাই শেষ, এখন ওই যে চামড়াটা ছিলতেছে টাঙায়।
I never been there, that's why.
ও চামড়া ছিলার পরে আমরা মাংসটা কাটবো। ও অনেক সুইফট করতে পারে, এই জন্য ও বললো যে আমি করে দিই, এই আর কি। আর হচ্ছে এটা 75 পাউন্ড হয়েছে, তার মানে 30 কেজির মতো আর কি লাইভ ওয়েট। এখন দেখি মাংস কত কেজি হয় আর কি। খুবই ভালো লাগতেছে আমার, একদম একটা বাতাস আসতেছে। হ্যাট পরছি, এই হ্যাটটা ওরা কেন পরে এখন বুঝতে পারতেছি। মানে আপনার সারা মুখে কোথাও রোদ পড়বে না, আপনি দেখেন, এবং এই কারণে অনেক তীব্র সানলাইটেও খুব আরাম বোধ হবে আর কি মুখটার মধ্যে। Nice, I like this village. কোনো শব্দ নাই, কোনো কোলাহল নাই, চিল্লাচিল্লি নাই। Life is so peaceful and beautiful and so natural here. একদম ন্যাচারাল, কোনো বিদ্যুৎ নাই এখানে, ইন্টারনেট নাই, কিচ্ছু নাই। Can you imagine? It's only 3 hours drive from the New York City, the world's one of the most modern city. <laughs> It's really interesting.
যদি না নিলে তাহলে আমাদের সকলে খাওয়া গেল।
এই যে রনি ভাই ভুঁড়িটা ক্লিন করতেছে, মাথাটা বানাইতেছে। ফুপা, মাংস ভরে নিলেন?
সব ঢুকাই নিচ্ছি আমি।
কেমন হয়েছে মাংস দেখি তো।
ভালো সুন্দর।
নাইস, একদম ফ্রেশ মিট, একটু চর্বিও নাই না?
না, চর্বি বলতেই নাই, এত ভালো চর্বি নাই।
Nice view. এটা আমাদের শেষ কাটাকুটি, এই যে নিয়ে নিলাম সব।
হ্যাঁ
কত কেজি হইলো মাপছেন?
না, 17 কেজি 18 কেজি হবে।
18 কেজি। হ্যাঁ, গ্রেট। তাহলে এখন রওনা নিতেছে। এখানে ওদের ফার্মের গার্লিক রাখছে। এক পিস কত? 1 টাকা।
হ্যাঁ এটা এক পিস 1 টাকা, ওই তো 2 টাকা বললো আমার মনে আছে।
ও, আর এটা এক পিস 75 পয়সা, 75 সেন্ট,
হ্যাঁ আর এটা হলো 50 টাকা করে, তাহলে 1 টাকা, 1.5 টাকা, 1.5 টাকা, 3 টাকা, আর 1.5 টাকা 4.5 টাকা, 6 টাকা, তাই না?
50 পয়সা করে। 3 টাকা, 4.5, হ্যাঁ 6 টাকা টোটাল।
এই টাকাটা রেখে দিতে হবে।
ও এখানে এই যে বক্সে টাকা রেখে যেতে হবে। কি ইন্টারেস্টিং বিষয়টা। হ্যাঁ, ওরা কতটা বিলিভ করে মানুষকে, যে এখান থেকে যে যা নিবে সেই পরিমাণ টাকা এখানে রেখে যাবে।
আপনার 5 টাকা আছে না?
মেবি আছে, ওয়েট let me check.
দেন
আমরা 6 টাকার গার্লিক মানে রসুন কিনলাম, আর এই বক্সে 6 টাকা রেখে দিয়ে গেলাম। নাইস। এদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আমরা বিশেষ করে ইথিক্যাল বিষয়গুলো, আমরা ইথিক্যালি সো পুয়ার। আমাদের দেশ, আমাদের দেশের মানুষ, বলতে খারাপ লাগে কিন্তু it's true. তো আমরা এখন বাসার দিকে রওনা দিব, আবার আসবো ইনশাল্লাহ। আরও এক্সপ্লোর করার চেষ্টা করব অ্যামিশদের লাইফস্টাইল, তাদের থাকার জায়গা, ফার্মিং, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো যাওয়ার পথে এই গ্রামীণ পরিবেশ, সবুজ আর সবুজ, আর একটু উপভোগ করুন।
তো গ্রাম থেকে বেরোয় এই যে হাইওয়েতে উঠবো, তো এখন একটা ব্রেক নিলাম একটা গ্যাস স্টেশনে, এখান থেকে কিছু ড্রিঙ্কস কিনবো আর কি। তারপরে একদম অলবেনি, নিউ ইয়র্ক। এই যে ছোট্ট একটা গ্যাস স্টেশন, ডাচ মার্ট নাম, একদম সাজানো গোছানো সুন্দর।
বাথরুম আছে, পায়খানা, ভেতরে যায়, ওই যে কফির দোকান আছে, রেড বুল না ইয়া মনস্টার নিচে।
কি নিলেন ফুপা? মনস্টার। ও, কত সুন্দর করে সাজায় রাখে সবকিছু, ড্রিঙ্কস গুলা, এগুলা। তো অবশেষে আমরা চলে আসলাম আমাদের আজকে সফল ট্রিপ। অনেক ইউনিক ইউনিক এক্সপিরিয়েন্স হলো। আবার যাব আমরা, আরো এক্সপ্লোর করব
আমার খুব ভালো লাগছে ওইখানে অবসর ওরা ওরা বংশধররা এখানে আছে।
অ্যামিশদের ভিলেজ লাইফ, লাইফস্টাইল সবকিছু আরো এক্সপ্লোর করবো, আপনাদের সাথে আরো শেয়ার করব। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।